হঠাৎ করে আমার বোনের হাতে লেগে গেছে, তো কী করে লাগলো চলো Video প্রথম থেকে শুরু করা যাক। নমস্কার, আমি Tîñâ.
দেখতেই পাচ্ছ আমাদের অবস্থা, এখন বাজে 12:30, প্রায় তার বেশি হবে কম না। তো এখন এই যে এই মানুষটার, যাই হোক দেখা যাচ্ছে না, সেটা বড় কথা না, কারণ হাতে একটু প্রবলেম, তো প্রায় অনেক দিনই লেগেছে হাতের মধ্যে, এই যে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু ঠিক হচ্ছে না।
12:36।
তো আমাদের মনটা ঠিক সায় দিচ্ছে না, তো ভাবলাম একটু এনআরএসে যাওয়া উচিত। তাই আমরা যেহেতু জায়গাটা আরও বেশি ফুলে যাচ্ছে হাতের মধ্যে, তো ডাক্তার দেখিয়েছি কিছু হচ্ছে না, তো হাতটা ফুলে যাচ্ছে, তো ভাবলাম এনআরএসে যাওয়া যাক। তো বেরিয়েছি এখন, বাবা আসবে, ওই জন্য আমরা দাঁড়িয়েছি দুই বোনে। দেখা যাক এনআরএসে গিয়ে কী বলে, যদি একই কথা বলে তাহলে আর কী বলা যাবে। দেখা যাক কি, আগে দেখে আসি এনআরএসে কী বলছে, তারপর তোমাদেরকে এসে আমি জানাবো যে হাতের কী হয়েছিল, কোন ডাক্তার কী বলছে, ঠিক আছে।
তো এখন আমরা যাবো এনআরএসে, অনেক কিছু করা হয়েছে, তাও মনটা খুটখুট করছে, তাই জন্য এনআরএসে যাবো।
পাড়ার অবস্থা কেউ নেই, পাড়া পুরো ফাঁকা, ঠিক আছে। একমাত্র এই মানুষটা যার হাতে প্রবলেম, আর তার সাথে আছে এই একটা, দেখো কিভাবে দেখছে। এখানে আপাতত কেউ নেই, তার মধ্যে খুব জোর ঝড় উঠেছে, মানে কি বলবো। ঠিকঠাক দেখো, এটা আমাদের দুর্গাপুজোর প্যান্ডেল, মানে প্যান্ডেল না, এটা হচ্ছে নিচের এটা, মানে এখানে স্টেজ হবে, স্টেজের এখানে যাতে বৃষ্টি হলে ভিজে না কেউ যায় আর কি, জিনিসপত্র থাকে, বক্স ফক্স। আমাদের মন্দির, দুর্গা মন্দির, তার মধ্যে ঝড় হচ্ছে।
অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর তারপর বাবা এসেছে, এবার বেরোলাম। যখন বেরিয়েছিলাম তখন তো বৃষ্টি হচ্ছিলো না, ঝড় উঠেছিল। এবার অবস্থা দেখো, মানে বেরোতে না বেরোতেই বৃষ্টি চালু হয়ে গেছে। তার মধ্যে বাইপাসের উপরে তো খুব জোরই বৃষ্টি হচ্ছিলো, দেখো একবার।
প্রথমত এখন পড়ছে বৃষ্টি, আমরা বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছি হসপিটালে। দেখো অবস্থা রাস্তার, খুব জোর বৃষ্টি পড়ছে, কিছু করার নেই, আপাতত যেতে হবে। বেরিয়ে যখন গেছি তাহলে তো হসপিটাল যাব,
ঝড় বৃষ্টি তুফান যাই হোক না কেন।
যাই হোক না কেন। এখন চারিদিকে হচ্ছে প্যান্ডেল, কারণ সামনে দুর্গাপুজো, অনেক কটা প্যান্ডেল দেখা যাবে। চলো যেগুলো পারবো সেগুলো ভিডিওতে নেব। এখানে একটা প্যান্ডেল শুরু হয়েছে।
তারপর তো বৃষ্টি মাথায় নিয়ে চলে এসেছি শিয়ালদা, চলে এলাম এমার্জেন্সিতে। তো ভেতরে যেতেই ওনাকে এখন বসিয়ে দিল প্লাস্টার করাতে, কারণ হাড়ের মধ্যে চিড় খেয়ে গেছে, তো ওর জন্য উনি ভালো করে প্লাস্টার করে দিচ্ছে। কিছু করার নেই, প্লাস্টারটা করতেই হবে।
রাতে কলকাতা বৃষ্টি ভেজা ঠিক এরকম দেখতে হয়।
তো হয়ে গেছিলো আমাদের সব কাজ। তো এবার বাড়ি যাওয়ার পথে তারপর তো বাইপাস পার করে চলে এলাম 12 নম্বর, এটা হচ্ছে আমাদের 12 নম্বর। তারপর তো অবশেষে বাড়ি
চলে এসেছি বাড়ি আপাতত, কি আর বলবো। এখন বাজে জানো কটা তোমাদের বলছি, মানে 40, 2:40, 3টে বাজতে যায়। এখনও কিছু খাইনি, এবার খাবো, তারপর একটু ঘুমাবো, কি আর বলা যাবে। দেখো এখন বাজতে যায় 3টে। আজকের অবস্থা, মানে কিছু না কিছু লেগেই থাকে, কি আর বলা যাবে। এই যে
টেডি বিয়ার পরিষ্কার করছিলাম, তো এইভাবে তুলে তুলে আছাড় মারছিলাম, তো ওটা থেকে আমার হাড্ডি চির খেয়ে গেছে অনেকটা, তো ওর জন্য প্লাস্টার ক্লাস্টার করে একেবারে একাকার কীর্তি করা হয়ে গেছে। চলো টাটা, গুড নাইট, ঘুম পাচ্ছে, তোমরাও ঘুমাও আমরাও ঘুমাই, টাটা।
এখানে বৃষ্টি, আমি যখন বেরিয়েছিলাম আমরা তখন বৃষ্টি পড়ছিল, এখন দেখো পড়ছে না। এইদিকেও যা, এইদিকেও ভালো বুঝতে পারবে, দেখো বৃষ্টি পড়ছে না। মানে কি বলবো, কি আর বলবো, আমরা যখন বেরোই তখনই বৃষ্টিটা হয়, যখন বাড়ি চলে আসি বৃষ্টি ছেড়ে যায়, কি বলা যাবে। যাই হোক, অনেক ডাক্তার, এবার তোমাদের বলি কী হয়েছিল। মানে ওর হাতে 3 দিন আগে চোট লেগেছিলো, তো সেটা কী করে আমরা বুঝতে পারছিলাম না, যেহেতু পুরো মানে এই যে শিরার কাছে লেগেছিলো, তো আমরা বুঝতে পারছিলাম না। তো ওর জন্য আমরা ডাক্তার দেখিয়েছি, প্রথমে ডিভাইনে নিয়ে গেছি, তো ডিভাইনে হাড়ের ডাক্তার ছিল না, তো একটা ইঞ্জেকশন দিয়েছিল আর হাড়ের ডাক্তার দেখাতে বলেছিলো। তো পাড়ার একটা হাড়ের ডাক্তার ছিল, তো আমি ওদেরকে দেখালাম, তো বললো হাড়ে কিছু হয়নি, লিগামেন্ট চিড়ে খেয়ে গেছে, যার জন্য জায়গাটা ব্যথা করছে। তো ওই অনুযায়ী ওষুধপত্র যা যা দেওয়ার দিয়েছে, খেয়েছে, কিচ্ছু হচ্ছে না। এবার আজকে রাতে মানে কালকে রাতে দেখছিলাম মানে হাতটা মানে আরও বেশি ফুলে যাচ্ছে। এবার আমরা খুব মানে কি বলবো, মানে যেহেতু ব্যথা কমছে না, ও সারাক্ষণ বলছে ব্যথা কমছে না, ব্যথা কমছে না, তো যার জন্য আমরা ভাবলাম যে এত কিছু করা হয়েছে, তো এবার নীলরতনটা বাকি ছিল, ভাবলাম ওখানে নিয়ে যাওয়া যাক। তো ওখানে নিয়ে যেতে ওখানে ধরা পড়লো এক্স রেতে যে হাড়ে মানে একটু হাড়ে চিড় খেয়ে গেছে। হাড়ে চিড় খেয়েছে, কী করে চিড় খেয়েছে, এডি আসার মেমরে কাচতে কাচতে তো বাঁ ডান হাতের কী বলবো আর হাড় চিড় খেয়ে গেছে, তো ওটাই ধরা পড়েছে আপাতত।
একটু না, অনেকটা।
তো ব্যান্ডেজ করে দিয়েছে, এখন এক সপ্তাহ রেস্ট। যেহেতু 3 দিন আগে হয়েছে, তো সেটা আমরা নিয়ে যেতেই বলছে কেন তোমরা আগে আনোনি, তো আমরা তো বুঝতে পারিনি, ডাক্তার তো এমনি দেখিয়েছিলাম। যাই হোক, কিছু করার নেই, তো আবার এনআরএসে নিয়ে গেলাম, তো এরকম ব্যান্ডেজ করে দিয়েছে, এখন এক সপ্তাহ রেস্ট। তার মধ্যে চলছে আমার বোনের পরীক্ষা। এটাই ছিল আজকের হিস্ট্রি। যাই হোক, এখন তো প্রায় 3টে বেজে গেছে, আমি তোমাদের কিছু খাইনি, এবার এখন খাবো। তো টাটা, গুড নাইট। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও। টাটা।